হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এই জায়গাটি রয়েছে ওদলাবাড়িতে। এই নদীটির নাম গ্রীস নদী। জায়গাটি কত সুন্দর দেখো একবার। চলো আমরা একটু আগে যাই। এই যে একজন পার হয়ে গেল, আগের দিকে যাচ্ছে। চলো আগে যাই। চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই। সামনের ভিউ কি আছে দেখো। এই পা হাত পা সব ভিজে গেল। এই যে এক বন্ধুর জলে সব ভিজে গেল, আমারও ভিজে গেল। এই যে, ও কি জল, ও মাই সুন্দর জল, ক্রিস্টাল ক্লিয়ার জল একদম, মাছ দেখা যাচ্ছে একদম। জায়গাটা তো আরো দারুণ, পাকা রাস্তার মতো মনে হচ্ছে। তোমাদের এখানে এসে কেমন লাগছে? কতটা মাইক?
একদম জায়গাটা আমাদের দেখানোর জন্য দীপক দা তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স তোমরা দেখে রাখো, দীপক দা
এই জন কাদা দিয়ে খেলতেছে, এই যে এই লোকটা। এত সুন্দর জায়গা, ও মন ভরে যায়। আজকে রবিবার, আজকে আমরা সবাই এসেছি, যে এই আমাদের টিম ঘোরার জন্য এসেছিলাম। তো জায়গাটা দেখে খুবই ভালো লাগছে।
এইসব জায়গায় বসে মদ খাও,
এখানে এসে পিকনিক করলে আরো বেশি মজা হবে।
এইসব জায়গায় বসে।
ধরো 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 ধরো, জল আছে ডুবে যাবে। ধরো ধরো, গেল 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 গেল। না না,
এই হচ্ছে আমাদের প্রাকৃতিক মানি ম্যাগনেট ব্রেসলেট, দেখে নিন। এটা টাইগার I, এটা পাইরাইট, এটা শনির দশা কাটাবে, এটা রাহুর দশা কাটাবে, এটা কেতুর দশা কাটাবে। সমস্ত কিছুর দাম বিনামূল্যে, চলে আসুন
সমস্ত বিশ্ব ব্রহ্মটা এখানে।
বিনামূল্যে। আপনারা না কিনে চলে আসুন এই ঘিস নদীর তীরে। আমি রেখে দিলাম, আমার দরকার নেই মানি ম্যাগনেটের।
এখানে আসলে বন্ধুরা এই যে দেখো, পায়ে পা দিলে এই যে পাটা ডেবে যাচ্ছে। এখানে পেডিকিওর ম্যানিকিওর হয়ে যাবে, সমস্যা নাই। স্নান করো করো করো, ডুব দাও।
এই আমার
আরেকটা ডুব, আরেকটা মারো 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 না। দেখো বন্ধুরা, এখানে জুতা খেলতে পারবে। মারো, ঢিল মারো, ওদিকে মারো।
এই যে স্নান করলে কি হবে? সর্দি লাগবে?
হ্যাঁ, পাহাড়ের জল না।
ও আচ্ছা আচ্ছা। বাড়ি কোথায়? এখানে বাড়ি।